আমরা রাকসু আসন্ন রাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদের মোট একুশটি পদের জন্য আমাদের প্রার্থিতা ঘোষণা করলাম। আমরা এই প্যানেলটি গঠন করার ক্ষেত্রে আচ্ছা আমরা এই প্যানেল ঘোষণার মানে আচ্ছা সরি আচ্ছা আজ আমরা একুশ সদস্য বিশিষ্ট একটি প্যানেল ঘোষণা করলাম। মোট একুশটি পদে আমরা প্রার্থিতা ঘোষণা করছি এখানে। এবং এই প্যানেলটি গঠন করার ক্ষেত্রে আমরা বিশেষভাবে খেয়াল রেখেছি আমাদের যে স্পেশালাইজড পদগুলো আছে সেখানে যেন যোগ্য মানুষ থাকে, সেই বিশেষ ক্ষেত্রটাতে তার যাদের কাজ করার অভিজ্ঞতা আছে, নতুন পরিকল্পনা আছে, তাদের পরিকল্পনা এবং অভিজ্ঞতার ভিত্তিতে আমরা তাদেরকে এই প্যানেলের মধ্যে ইনক্লুড করেছি। আর রাকসু নির্বাচন নিয়ে আমরা যখন আমাদের অঙ্গীকারগুলো করলাম তখন আশা করি আমাদের উদ্দেশ্য বা আমাদের ইশতেহার কেমন হতে পারে এই বিষয়ে একটা ধারণা আমরা দিতে পেরেছি। আমরা আমাদের সকলেরই পূর্ণ ইশতেহার খুব জলদি সামনে আসবে, কিন্তু আমাদের জিস্ট যেটা সেটা হচ্ছে যে আমরা এই বিশ্ববিদ্যালয়ে মূলত আসি একটা স্বপ্ন নিয়ে যে এই আমরা এখানে একটা পড়াশোনার উপযুক্ত পরিবেশ পাবো, কিন্তু আমরা এখানে এসে সবচেয়ে বেশি এই জায়গাতেই আমাদের আশাহত হতে হয় যে বিশ্ববিদ্যালয় সব হচ্ছে কিন্তু আমরা শুধু পড়াশোনার একটা ভালো পরিবেশ পাচ্ছি না। দ্বিতীয়ত, এই বিশ্ববিদ্যালয়টা চলে জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়। আমরা আমাদের কিছু দায়বদ্ধতা আছে জনগণের। যদি যোগ্য হয়ে এই বিশ্ববিদ্যালয় থেকে না বের হতে পারি তাহলে কিন্তু আমাদের একটা অন্যায় করা হবে এই দেশের মানুষের প্রতি, জনগণের প্রতি। এই যে দেশের গরিব দুঃখী মানে একেবারে শ্রমজীবী পর্যায়ের মানুষের যেই টাকাগুলো তারা সরকারকে দিচ্ছে এবং সরকার আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দ দিচ্ছে, এই এই টাকাগুলোর সাথে আমরা আসলে বেইমানি করার পক্ষে না। এবং সেই লক্ষ্যে কিভাবে দক্ষ জনগণ সৃষ্টি করা যায় দেশের জন্য, দক্ষ নাগরিক তৈরি করা যায় দেশের জন্য, যারা সামনে যে এই দেশকে কিছু কন্ট্রিবিউট করতে পারবে সেটা সব সকল ক্ষেত্রে।